নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সিঙ্গেল কাটোরি ব্লাউজের কাটিং। খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ ব্লাউজের কাটিংটি আমি দেখিয়েছি। আপনারা যারা একদমই নতুন সেলাই কাজে, পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সিঙ্গেল কাটোরি ব্লাউজটি কিন্তু খুব সুন্দর একটা ফিটিং আসে এবং কাটতেও কিন্তু খুবই সোজা। এর সাথে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকবে। সবার প্রথম ব্লাউজটি কাটিং করার জন্য লাইলিনটিকে এভাবে দুভাজে ভাঁজ করে নিয়েছি। লাইলিনের ফোল্ড দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। চোদ্দ ইঞ্চিতে ঠিক এভাবে নিচের দিকে মার্কিং করে একটা লাইন টেনে নিলাম। কাপড়টিকে প্রথমে সমান করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। শোল্ডার সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোল নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা লাইন টেনে নিব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত যে সাড়ে পাঁচ ইঞ্চি রয়েছে, এই সাড়ে পাঁচ ইঞ্চিকে দুভাগ করে নিব। দুভাগ করে নিয়ে একটা মার্কিং করে নেব। এবার এই তিনটা মার্ককে কিন্তু একই লাইনে রাউন্ড শেপে মেলাবো। ঠিক এভাবে সুন্দরভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ ইঞ্চি। তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা দেখুন, সেলাই লাইনের ভেতরে আমার যতটা রয়েছে এটাকে ঠিক দুভাগ করে নিব। দুভাগ করে নিয়ে একদম মিডিল পোর্শনে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা এপাশ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চির একটা মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। এবার দুপাশ থেকে এভাবে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে দিলাম দুটো। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে আট ইঞ্চিতে। এবার এপাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। এরপর গলার শেপটা দিয়ে দিব।
পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন লম্বাইয়ে দেড় ইঞ্চি কম নেব সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়। পেছন পার্টটাকে ঠিক দেড় ইঞ্চি এভাবে মাপ নিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে সামনের পার্টটা কাটিং করে নিচ্ছি। শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম থাকবে আর বাকি যা রয়েছে তা কিন্তু সেম থাকবে। ঠিক এভাবে কেটে নেওয়ার পরে সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিব গলার চওড়াটা। গলার চওড়াটা নিয়ে নেব একই রকমভাবে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম ঠিক এভাবে। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার এ পাশ থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এভাবে একটা লাইন টেনে নেওয়ার পরে নিচে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে দেব। মিলিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব সামনের পাটের তালপাটের শেপ। এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা রাউন্ড শেপের তালপাটের শেপটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তালপাটের শেপটা বাদ দিয়ে কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই কোণা থেকে নিচে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। এবার এই তিনটি মাপকে এভাবে মিলিয়ে দেব। রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার কাটিং করে নেব। প্রথমে শেপটা কাটিং করে নেওয়ার পর এবার বাটির জায়গাটা কাটিং করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমার এস পার্টটা বের হবে। এস পার্টটা আমার বেরিয়ে গেল। এস পার্টটাকে এবার ব্লাউজের পেছন পার্টের উপরে এভাবে বসিয়ে নিলাম। আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর নিয়ে নিব এস পার্টের লম্বাটা। এস পার্টের লম্বাটা নিয়ে নিব এখান থেকে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। নিচে যতটুকু এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দেব। ঠিক এভাবে কাট করে নিলাম। এরপর নিয়ে নিব বাটির শেপটা। এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দিব প্রথমে, তারপর কিন্তু খুলে নেব। ঠিক এভাবে খুলে নিলাম। এবার দেখুন একটা রাউন্ড শেপ দেব। এই কোনা থেকে ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো হাফ পর্যন্ত, পুরোটা যাবে না, দু ভাঁজে যেখানে হাফটা রয়েছে সেই জায়গার পর্যন্ত কিন্তু এভাবে শেপটা দিয়ে দিলাম। শেপটা দেওয়ার পরে এস পার্টের গোলাই শেপটার উপরে হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নেব। হাফ ইঞ্চি উপর করে এভাবে বসিয়ে নিলাম।
দু ভাঁজে ভাঁজটা যেখানে রয়েছে সেই ভাঁজটা কিন্তু এসপারটা যেখানে শুরু হয়েছে সেই জায়গায় কিন্তু রেখেছি। এবার দেখুন এসপারটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করব, যেখানে শেষ হয়েছে সেখানে একটা মার্ক করব। এতটুকু কিন্তু আমার জয়েন্ট আসবে। এবার নিয়ে নিব কাটুরির মাপটা। নিচের দিকে নিয়ে নিব সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার ওপর দিকে গলার চওড়াটা নিয়ে নিব, গলার চওড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি। আপনারা যদি খোলা একটু পছন্দ করেন গলা তাহলে কিন্তু এখানে তিন ইঞ্চি নিয়ে নিতে পারবেন। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। বাইরের দিকে যেটা এক্সট্রা রয়েছে এটা আমার প্রয়োজন নেই, এটা কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে এটা কাট করে নিলাম। এবার গলার ডিপটা নিয়ে নিচ্ছি, গলার ডিপটা নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চিতে। আপনারা যদি বেশি ডিপ একটু পছন্দ করেন তাহলে কিন্তু এখানে দুই ইঞ্চি নিয়ে নিতে পারবেন। এবার গলার রাউন্ড শেপটা দিয়ে দিব। দেখুন যেখানে এসপারটা শুরু হয়েছে মার্কটা করেছি সেই লাইন অবধি কিন্তু এভাবে রাউন্ড শেপটা মিলিয়ে দিব। গলাটা আমার ছয় ইঞ্চিতে তৈরি হবে কমপ্লিট। গলাটা আমার রেডি হয়ে গেল। এবার দেখুন নিচের দিকে আমার সাড়ে নয় ইঞ্চি রয়েছে, এই মাপটাকে দুভাগ করে নেব। ঠিক এভাবে দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে মাঝখানে একটা মার্ক করব। মাঝখানে একটা মার্ক করে নিয়ে এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিব তিন ইঞ্চিতে। ঠিক এভাবে নিচ থেকে তিন ইঞ্চি নিয়ে নিলাম। তিন ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। এবার টেকিনের চওড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, দুপাশ থেকে সমান করে আড়াই ইঞ্চি এভাবে নিয়ে নিলাম। এবার এই কোনা থেকে এভাবে শেপ দিয়ে মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নিব এই পাশ থেকে আড়াই ইঞ্চি, ঠিক নিচ থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। আড়াই ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর এবার দেখুন যেখানে এসপারটা শেষ হয়েছে একটা মার্ক করেছি, সেই মার্কের সাথে এই একদম মিডিল পোর্শন পর্যন্ত মিলিয়ে দিলাম এইভাবে ভি শেপে। এবার যেখানে আড়াই ইঞ্চি নিয়েছি এটাও কিন্তু এভাবে কোনা পর্যন্ত মিলিয়ে দিলাম। কাটুরিটা আমার একদম রেডি হয়ে গেল। এবার কাটিং করে নিচ্ছি। গলার শেপটাও কাটিং করে নিলাম। এখান থেকে কিন্তু একটাই কাটুরি বের হবে, আরেকটা কাটুরি আমাকে আলাদা করে কাপড় কেটে নিতে হবে। আরেকটা কাটুরি যখন কাটিং করব তখন কিন্তু কাপড়টিকে এইভাবে তিরছা করে নেব, অর্থাৎ সোজা লাইনে কিন্তু কাটিং করব না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাপড়টি কিন্তু ক্রস করে বসিয়েছি, বাটি যেন ক্রস হয়, ক্রস হলে কিন্তু খুব সুন্দর একটা ফিটিং আসবে। অপর আরেকটা কাটুরি আমি কাটিং করে নিলাম। কাটুরিটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব এলটা।
এলের জন্য কাপড়টিকে দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। ঠিক এই পাশ থেকে একটা মাপ নিয়ে নিব। এখানে একটা মাপ নিয়ে নিলাম সাড়ে এগারো ইঞ্চিতে, লাইন টেনে নিলাম। এবার এ পাশ থেকে নিয়ে নেব চার ইঞ্চি, চার ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এ পাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার দুটো মাপকে একটা লাইন টেনে মিলিয়ে নেব। এলটা আমার কমপ্লিট হয়ে গেল ড্রয়িং। এবার এলটা কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনার যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখুন, আপনারা ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। এলটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি হাতাটা। হাতাটা চার ভাঁজে নিয়ে নিচ্ছি। চওড়াটা রয়েছে আমার নয় ইঞ্চি আর লম্বাটা রয়েছে আমার সাত ইঞ্চি। হাতাটা আমার পাঁচ ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব, একটা লাইন টেনে নেব। একটা লাইন টেনে নিয়ে খোলা দিক থেকে হাতার শেপটা দিয়ে দিব। আপনারা চাইলে অপর পাশ থেকেও কিন্তু দিতে পারেন। ঠিক খোলা দিক থেকে এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। রাউন্ড শেপটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার বারো ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা মার্ক করব। দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার এই কোনা থেকে এই কোনা অবধি এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। এবার হাতাটা কাটিং করে নিব। আপনাদের যা মুহুরি থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। হাতার শেপটা কাটিং হয়ে গেল। এবার দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা ঠিক এভাবে দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।